স্প্যানিশ লা লিগে এলচের সাথে দুই দুই গোলে ড্র করেছে রিয়াল মাদ্রিদ। দুইবার ম্যাচে ফিরলেও শেষ পর্যন্ত হার এড়ানোর স্বস্তি নিয়ে মাঠ ছাড়ে লস ব্লাঙ্কোসরা। রোববার তেইশে নভেম্বর নিজেদের মাঠে রিয়ালকে আতিথ্য দেয় এলচে। ম্যাচের শুরু থেকেই রিয়াল মাদ্রিদের উপর প্রভাব তৈরি করে খেলতে থাকে স্বাগতিকরা। প্রথমার্ধ গোলশূন্যের পর খেলার তিপ্পান্ন মিনিটে আলেস ফেবাসের গোলে পিছিয়ে পড়ে সফরকারীরা। আটাত্তরতম মিনিটে ডিন হুইজেনের দারুণ ফিনিশিংয়ে ম্যাচে ফিরে রিয়াল। ছ মিনিট পর আলভারো রদ্রিগেসের গোলে আবারও এগিয়ে যায় এলচে। তবে সে আনন্দ বেশিক্ষণ ধরে রাখতে পারেনি স্বাগতিকেরা। জুড বেলিংহামের গোলে দ্বিতীয়বার সমতায় ফিরে কোনো রকমে হার এড়ায় সফরকারীরা। এ নিয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা তিন ম্যাচে জয়হীন থাকল রিয়াল মাদ্রিদ। লিগ শিরোপা পুনরুদ্ধারের অভিযানে দুই রাউন্ড আগেও বার্সেলোনার চেয়ে পাঁচ পয়েন্ট এগিয়ে ছিল রিয়াল মাদ্রিদ। সে ব্যবধান এখন মাত্র এক। তেরো ম্যাচে দশ জয় ও দুই ড্রয়ে বত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে রিয়াল, একত্রিশ পয়েন্ট নিয়ে দুইয়ে বার্সেলোনা। উল্লেখ্য, টানা তিন ম্যাচ জিততে না পারার হতাশা নিয়ে আগামী বুধবার চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসের বিপক্ষে মাঠে নামবে রিয়াল।